প্রেম যদি মনের ভেতর থেকে হয়ে থাকে, তাহলে সেই প্রেমের জন্য প্রেমিকা হোক বা প্রেমিকই হোক, সবাই তার নিজের জীবনটুকু পর্যন্ত উৎসর্গ করে, তা বারবারই প্রমাণিত। প্রেমের জন্য মানুষ সব কিছু ত্যাগ করতে পারে। তাই এবার প্রেমের টানে প্রথম বিয়ে তালাক দিয়ে প্রেমিকের বাড়ির সামনে ধর্না। বিয়ের দাবিতে 3 দিন ধরে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় তরুণী। ঘটনায় শোরগোল মানিকচকে। ঘটনা সম্পর্কে জানা গেছে, মানিকচকের এক যুবকের সঙ্গে মোথাবাড়ির এক যুবতীর ফোন মারফত প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দীর্ঘ 3 বছর ধরে চলছে এই প্রেম। শুধু ফোন নয়, তারা একে অপরের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছে। উভয়ের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। এমনকি একে অপরের সঙ্গে বারবার সহবাসে লিপ্ত হয় বলে দাবি তরুণীর। বছরখানেক আগে বাড়ির কথা মতো তরুণীর অন্যত্র বিয়ে হয়। প্রথম পক্ষের স্বামীর সঙ্গে সংসার বেশ ভালোই চলছিল। হঠাৎ করে প্রেমিক আবার প্রেম জায়গায় প্রেমিকার মনে। প্রেমিকা তরুণীর স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করে। প্রথম বিয়ের পর গর্ভবতীও হয়েছিলেন তরুণী, কিন্তু প্রেমিক গর্ভপাত ঘটায় বলে অভিযোগ। ফোন করে প্রেমিকাকে ডেকেছিল নিজের বাড়ি। প্রেমিকার বাড়ি আসতেই উধাও অভিযুক্ত তরুণ। অভিযুক্ত যুবকের বাড়ির বাইরে 3 দিন ধরে ধর্নায় বসে রয়েছেন প্রেমিকা। প্রেমিকার একটাই দাবি, আমার সংসার নষ্ট হয়েছে, আমি বিয়ে করতে চাই। আমাদের একসঙ্গে কাটানো ঘনিষ্ঠ মুহূর্তের ছবি, কল রেকর্ডিং সমস্ত কিছু আমার কাছ থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে সমস্ত তথ্য ডিলিট করেছে, এমনকি মারধরও করেছে। গলা টিপে মারার, প্রাণে মারার চেষ্টা করেছে বলে অভিযোগ। গলায় ও হাতে আঘাতের চিহ্ন জ্বলজ্বল করছে।
এই মানিকচকে। আমাদের সম্পর্ক 3 বছরের। আমার সঙ্গে রিলেশন হয়েছে। অন্য জায়গাতে আমার বিয়ে ঠিক হলো, ওকে আমি বললাম, তো ও না বলে দিল চাকরির জন্য, বলছে আমি এখন বিয়ে করতে পারবো না। এবার আমি অন্য জায়গাতে বিয়ে করে নিলাম। তারপরে ও আমার সঙ্গে আবার কন্ট্যাক্ট শুরু করলো। করার পরে ওকে ছুটিয়ে দিল আমাকে ওখান থেকে। ছোটানোর পরে
আপনাদের মধ্যে যোগাযোগ কিভাবে হয়েছিল?
যোগাযোগ, ও নম্বর কোথায় থেকে ম্যানেজ করেছিল আমি জানি না। ওকে আমি ফোন করিনি, ওই আমাকে ফোন করেছিল।
আচ্ছা।
অনেক দিন, 2, 3, 4, 5 মাসের মতো হবে, এরকম ফোনে কথা বলেছিলাম। তারপরে
কতদিন ধরে আপনাদের মধ্যে সম্পর্ক রয়েছে?
3 বছর।
আচ্ছা।
আমাকে বাড়ি ডেকেছে, আমি এসছি। এখন বাড়ি থেকে পালিয়ে গেছে। এখন বলছে আমি বিয়ে করব না, কত লাখ টাকা নেবে, অত লাখ টাকাই দিয়ে ওকে বিদায় করব। কিন্তু আমি চাই ওকে আমি বিয়ে করব। আমাদের মধ্যে সব সম্পর্ক হয়ে গেছে, আমি চাই ওকে বিয়ে করব।
কোনো নথিপত্র, কোনো প্রমাণ আছে আপনার কাছে?
প্রমাণ আমার সব কিছু ছিল, রেকর্ডিং ছিল, আমাকে বিয়ে করতে চেয়েছে, ওর সঙ্গে আমার সব ঘনিষ্ঠ ফটো ছিল, সব ওর আম্মা নিয়ে সব রেজিস্টার মেরে দিয়েছে। এখন আমার কাছে কোনো প্রমাণ নেই, সব রেজিস্টার মেরে দিয়েছে।
মারধর করা হয়েছে আপনাকে?
হ্যাঁ, মারধর করা হয়েছে, আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, আমি নিজেকে বাঁচিয়ে এখন এখানে আছি।
বাড়ির বাইরে বসে আছেন?
বাড়ির বাইরে এখন বসে আছি।
কবে থেকে আছেন?
আমি আজ 3 দিন হয়ে গেল।
এখানে এইভাবে ধর্ণা দিয়ে আছেন?
এখানে আছি।
কি চাইছেন আপনি?
আমি চাই এখন আমাকে বিয়ে করুক, আমি এটাই চাই, আমাকে বিয়ে করুক। আমার টাকা দরকার নেই। ও বলছে কত লাখ টাকা নিবি, আমার টাকা দরকার নেই।
ওখানে বিয়ে দেওয়ার পরে একটা পেটে বাচ্চা আছে, ওটা ওই নিয়ে গিয়ে নষ্ট করেছে। বলছে, আমি বিয়ে করব, সন্তান নিতে হবে না, নষ্ট করে দাও। লোকাল ডক্টরের কাছে নিয়ে গিয়ে নষ্ট করেছে।
বিষয়টা লিখিতভাবে জানাবে থানায়, পুলিশ প্রশাসনকে?
হ্যাঁ।
এলাকায় আমাদের এটাই গ্রাম। এই গ্রামের আমরা মানে বসবাস করি। এখন শুনতে পেলাম যে এরকম ছেলে, তো শুনলাম যে ওর মানে সাথে একটা ভালোবাসা এর আগে ছিল, করেছিল। তারপরে হয়তো একটা বলা হয়েছিল যে, ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি। মেয়েটা হয়তো বিয়ে হয়েছিল। আবার ওখান থেকে পলিসি দিয়ে ছুটি নিল। ছুটি নেওয়ার পরে এখন তো মেয়েটার লাইফটা নষ্ট। মেয়েটা আবার এসছে এখানে, এসে তাকে হ্যাঁ, বাড়িতে বসে আছে বাইরে।
মেয়েটা বসে আছে বাড়িতে?
তার সাথে মেয়েটাকে এভাবে মানে একটু মারধরও করেছে। যেগুলো ভিডিও ক্যামেরা ট্যামেরা করা ছিল, ছবি করা ছিল, ওগুলোকে ডিলিট করেছে।
ছেলে কোথায়?
ছেলেটা এখন বাইরে।
বাইরে। এলাকাবাসী হিসাবে কি মনে করছেন?
না, আমাদের যেহেতু সমাজ এলাকা, আমরা চাই যে যেহেতু ওদের সাথে মেলামেশা মানে হয়ে আছে, আর মা বোন তো সবারই আছে, প্রত্যেকেরই আছে। তো এগুলো এ না করে বিয়ে আমাদের মানে মনটা যে বিয়ে দেওয়াটা উচিত আছে।
আপনার নাম?
আমার নাম শেখ আকবর।
গ্রামে দুদিন ধরে মানে মেয়ে এসে ধর্নায় বসে আছে। শুনছি নাকি 3 বছর ধরে ভালোবাসা। মেয়েটার বিয়ে হয়েছিল, আবার বিয়ে হয়েছে, তারপরে আবার ছেলেটা ওকে ফুসলে ফাসলে আবার বলেছে যে আমি বিয়ে করব। তারপরে ওখান থেকে ছাড়কার করিয়ে নেয়। এখন বর্তমানে 3 বছর ধরে ভালোবাসা করতে করতে কলকাতা গেছে, ভাগলপুর গেছে, শিলিগুড়ি গেছে, মালদা গেছে। হ্যাঁ, মানে ওদের কোনো কাজ বাকি নেই।
আচ্ছা।
এরকম অবস্থায় এখন ছেলেটা বিয়ে করতে চাইছে না। একবার 24 তারিখে এসেছিলো, বুঝিয়ে বাজিয়ে পাঠাচ্ছে, আবার পরশু দিন এসছে। এসে পরশু দিন ধরে ঝাই ঝামেলা চলছে। কোনো হালেও মানে বিয়ে করতে চায় না, এখন ভেগে আছে বাইরে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এর মানে মেয়েটার সাথে ছেলেটার বিয়ে হওয়া উচিত, দরকার। একটা আইন ব্যবস্থা দেওয়া দরকার।
বিষয়টা জানাবেন, মানিকচক থানায় জানাবেন?
হ্যাঁ, জানাবো, মানিকচক থানায় অবশ্যই জানাবো।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম শাহ ফরিদ আলী।
আচ্ছা, আত্মীয়?
আত্মীয়।